আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে দুই ঘন্টারও বেশি সময় ধরে কথোপকথন হয়েছে। যদিও এই আলোচনার ফলাফল হলো যে রাশিয়া এখনই ইউক্রেনের যুদ্ধ বন্ধ করছে না, কিন্তু তারপরেও এই আলোচনা থেকে বেশ কিছু ভালো দিক, ভালো প্রাপ্তি আছে যা কখনো আগে ঘটেনি। এই যেমন ভ্লাদিমির পুতিন সম্মত হয়েছেন যে আগামী ত্রিশ দিনের জন্য ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে কোনো রকম আক্রমণ করা হবে না, যাকে আপনারা এনার্জি সিজফায়ার হিসেবে বলতে পারেন। সেটি আগামী এক মাসের জন্য কার্যকর থাকবে। এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ দাঁড়াচ্ছে যে তিন বছর ধরে যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের মধ্যে এবারই প্রথমবারের মতো এই এক মাসের মধ্যে দুই পক্ষের শত্রুতা কিছুটা কমল। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এটি হলো দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ যুদ্ধ বন্ধ করার জন্য একটা পদক্ষেপ শুরু হলো। এবং ডোনাল্ড ট্রাম্পই সেই লোক যিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার এতটা কাছাকাছি আসতে পেরেছেন। এর আগেও আমরা দেখেছিলাম যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বারো দফা প্রস্তাব দিয়েছিলেন। ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার সম্পর্ক ভালো আছে, ভ্লাদিমির পুতিন সেসব বিবেচনা করার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তখন জো বাইডেন প্রশাসনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র সেসব প্রস্তাবগুলোকে নাকচ করে দিয়েছিল। ফলে যুদ্ধটি তখন আর বন্ধ হয়নি। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের যেসব উদ্যোগের কথা এর আগে আমরা শুনেছি, তার কোনোটাই এতটা কাছাকাছি যেতে পারেনি। দুই পক্ষের মধ্যে শত্রুতা কিছুটা কমিয়ে আনবে বা ভ্লাদিমির পুতিনের কাছ থেকে কোনো একটা কিছু আদায় করে নেবে। কিন্তু যুক্তরাষ্ট্র যা চেয়েছিল যে একটা পুরোপুরি সব দিকে একটা যুদ্ধবিরতি, ত্রিশ দিনের জন্যে আকাশপথে কোনো যুদ্ধ হবে না, স্থলপথে কোনো যুদ্ধ হবে না, নৌপথে কোনো যুদ্ধ হবে না, সে বিষয়টি কিন্তু ঘটল না। ফলে এখন রাশিয়ার আক্রমণ থেকে বিদ্যুতের যেসব অবকাঠামোগুলো বা জ্বালানি অবকাঠামোগুলো সংরক্ষিত থাকবে, বেঁচে যাবে, কিন্তু এখনো ইউক্রেনের সাধারণ মানুষরা তারা একটা অসহায় অবস্থার মধ্যে রয়েছে। কেন? কারণ হলো যে বন্দরে যুদ্ধ হতে পারে, সিটিতে যুদ্ধ হতে পারে এবং অন্য কোনো জায়গাতে আক্রমণ করতে পারে রাশিয়া, যা আমরা দেখেছি যে এই দুই নেতার ভেতরে ফোনালাপ হওয়ার পরেও ইউক্রেন রাশিয়াকে আক্রমণ করেছে, রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছে, দুই পক্ষের মধ্যে আক্রমণ বহাল আছে। কিন্তু তারপরেও রাশিয়া বেশ কিছু সদাচরণ করেছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও বলতে পারি, কিংবা এই যুদ্ধ বন্ধ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, যে প্রস্তাব রাখা হয়েছে, সেই প্রস্তাবের প্রতি এটা একটা সম্মান প্রদর্শন আমরা বলতে পারি। কি সেটি? সেটি হলো যে বন্দি বিনিময় করা।
এটি দুই দফায় হবে। প্রথমে তেইশ জন সেনাকে ছেড়ে দেবে রাশিয়া, তারা গুরুতর আহত, তারা রাশিয়ার হাসপাতালে চিকিৎসাধীন এবং তাদেরকে ফেরত পাঠানো হবে ইউক্রেনে, অবশ্যই তাদের চিকিৎসার দরকার পড়বে। এবং দ্বিতীয় পর্যায়ে এসে একশো পঁচাত্তর জন করে সৈনিককে ছেড়ে দেবে দুই পক্ষ, অর্থাৎ রাশিয়া একশো পঁচাত্তর জন ইউক্রেনের সোলজারকে ছেড়ে দেবে এবং ইউক্রেন রাশিয়ার একশো পঁচাত্তর জন বন্দী যারা ইউক্রেনে আছে তাদেরকে ছেড়ে দেবে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে একটা শত্রুতার এখানে কিছুটা শিথিল হয়ে আসছে। তারপরেও এই আলোচনা চলতে থাকবে এবং যুক্তরাষ্ট্র মনে করে যে আলাপ আলোচনার মধ্য দিয়ে এটি এই যুদ্ধটি একটি বন্ধের দিকে যাবে। এই যে দুই ঘন্টারও বেশি সময় ধরে আলাপ আলোচনা হয়েছে, এই আলাপ আলোচনার পর ক্রেমলিনের তরফ থেকে বলা হয়েছে যে দুই দেশের মধ্যে অর্থনৈতিক অগ্রগতি কিভাবে করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে এবং মধ্যপ্রাচ্যের শান্তি বিষয়ে দুই নেতার মধ্যে আলাপ আলোচনা হয়েছে। এমনকি খেলা নিয়েও ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। মিস্টার পুতিন বলেছেন যে দুই দেশের ভিতরে অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার ভেতরে আইস হকি প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে, যা ডোনাল্ড ট্রাম্প সমর্থন করেছেন। আরেকটি বিষয় এখানে বিশেষভাবে লক্ষণীয়, এই যে দুই ঘন্টার বেশি সময় ধরে আলাপ আলোচনা করা হলো, এই আলাপ আলোচনার কিন্তু একটা স্পেসিফিক উদ্দেশ্য ছিল। কিসের উদ্দেশ্য? সে উদ্দেশ্যটা হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা ত্রিশ দিনের বিরতি নিশ্চিত করা, যে প্রস্তাবটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে এবং যুদ্ধের অন্য একটি পক্ষ ইউক্রেন এর সঙ্গে আগেই সম্মতি জানিয়েছে, অর্থাৎ তারা যুদ্ধবিরতিতে প্রস্তুত। এবং এমনও কথা বলা হচ্ছিল বিশ্ব নেতাদের তরফ থেকে যে রাশিয়া যে শান্তি চায় সেটি এখন রাশিয়াকে প্রমাণ করতে হবে। যুক্তরাষ্ট্র বলেছিল যে বল এখন রাশিয়ার কোর্টে। তাহলে যুক্তরাষ্ট্র যদি শক্তিশালী দেশ হিসেবে থ্রেট দিয়ে এই আলোচনা শুরু করত বা পুতিনকে একটা ধামকি দিয়ে যদি এই আলোচনা শুরু করত যে আপনাকে সিজফায়ার মানতে হবে, না হলে কিন্তু ব্যবস্থা, তাহলে রাশিয়া কেমন আচরণ করত সেটি একটি প্রশ্ন। রাশিয়ার যারা ডিপ্লোমেট রয়েছে তারা তাদের দেশে রাশিয়া টুডে পত্রিকাতে একটি সাক্ষাৎকার দিয়েছে এবং সাক্ষাৎকার দিয়ে তারা বলেছেন যে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যদি এই ধরনের আচরণ করা হতো তাহলে রাশিয়া হয়তো তা মানত না। কিন্তু যুক্তরাষ্ট্র এই ধরনের আচরণের দিকে যায়নি, বরং উল্টো রাশিয়াও যুক্তরাষ্ট্রকে যথেষ্ট পরিমাণে অ্যাকসেপ্ট করেছে এবং দুই পক্ষের ভেতর আন্তরিকভাবে আলাপ আলোচনা হয়েছে। এবং এই আলাপ আলোচনার পর তারা এমনকি এই যে আইস হকি প্রতিযোগিতা আয়োজন, সেখানে দর্শক সমাগম, এরকম বিষয় নিয়েও তারা আলাপ আলোচনা করতে পেরেছে। এত সব বিষয়ের পরে এখন ইউক্রেনের যে অবস্থান, সেটি তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে ইউক্রেনের অবস্থান এখানে খুব একটা শক্তিশালী নয়। কিন্তু তারপরেও আমরা খবর পেয়েছি যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনে কথোপকথন হয়েছে। কি সেই কথোপকথন, সেখানে কি আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আরো একটি ভিডিও করব। সুপ্রিয় দর্শক, সেটি দেখার আগাম আমন্ত্রণ রইল। এবং ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনের এই ফোন আলাপকে আপনি কিভাবে দেখেন সেটি কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।